Everyone, welcome back to my channel, to a new blog. এখন মোটামুটি ঘড়িতে 9টার মতো বাজছে, স্নান করে রেডি হয়ে গেছি। আমাদের আজকে ডক্টর চেক আপ আছে। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। তো বাইরের ভিউটা ছাদ থেকে এত সুন্দর পাহাড়টা লাগছে না, দারুণ লাগছে। চলো চটপট রেডি হয়ে নিই, মোটামুটি 10টার সময় রিপোর্টিং টাইম আছে আমাদের। চলো, কোথায় দাঁড়াবে বাপ্পা? আমরা এখন বাসে করে যাচ্ছি রানীপেট। আর এখানে বাইরের ভিউটা হেভি লাগছে, এত সুন্দর লাগছে, পাহাড় বেরোচ্ছে, দারুণ লাগছে। হচ্ছে ফ্রি বাস সার্ভিসের লাইন। হ্যাঁ, ফ্যানটা তো মানে এই রানীপেট থেকে এবার মেন ক্যাম্পাসে যাওয়ার জন্য এটা লাইন, পরপর পরপর 24 ঘন্টা ফ্রি বাস সার্ভিস, লম্বা লাইন। জন্য লাইন দিয়েছি লম্বা, পরপর পরপর। ওই যে সব বাসের লাইনগুলো হেঁটে হেঁটে চলে চলে আসছে পরপর। কি হয়েছে বেটুকে দেখো, আদর আদর আদর। কুটুবাবু, তোমার first order?
Fried rice.
Fried rice.
Chicken fried rice বলতে গেলে।
ওহো, আর যাই বলো, fried rice, chicken fried rice. Taste করি, টেস্ট খালি অ্যাজ ইউজুয়াল। দেখো। আর রুটি, হ্যাঁ। চিকেন কষা। এখন এই 6টার সময় বেরোলাম ফোর্ট যাওয়ার জন্য। এই Vellore থেকে ফোর্ট সামনে। এখান থেকে অটো ভাড়া বলছে যে 100 টাকা করে পার অটো। ফোর্ট যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বেটু আর আমি পিঙ্ক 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 হোয়াইট। মামা বলো, সেম টু সেম।
আমি পিঙ্ক।
এই তো পিঙ্ক লেখা, পিঙ্ক প্যান্ট বেটু। 6টার সময় ফোর্ট ক্লোজ হয়ে যায়, তো অন্ধকারও হয়ে এসছে। এই বাইরেটাতে দাঁড়িয়ে আছি আমরা এখন, জানি না এর ভেতরে কতটা বা কোনখান থেকে যেতে হবে। অটো করে এলাম, আমাদেরকে এখানেই নামিয়ে দিল।
এখন তো বন্ধ হয়ে গেছে বলছে, কত দূর যেতে দেবে কে জানে। ফোর্ট নয় না, এটা মন্দির।
এটা মন্দির।
বাবারে, মন্দিরটা সব ওই মীনাক্ষী টেম্পলের মতো। চল, মন্দিরটা বেশ সুন্দর দেখতে।
চলো চলো আসো।
নাও, পয়সা ফেলা হচ্ছে এখানে। দিয়েছো পয়সা? টাকা ফেললে তো, মামা তো দিল। কি? দাদা পিছনে এসো। রাতের মেনু মাংস ভাত। কেমন হয়েছে মাংসটা? হ্যাঁ, আমি করিনি, তোমার বউ।
বাজে হয়েছে বললাম প্রিয়া।